কাল থেকে শুরু হচ্ছে বঙ্গবাজার মার্কেটের বহুতল ভবন নির্মাণের কাজ। এর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী sheikh hasina. ৩ বছরের মধ্যে নির্মাণ কাজ শেষ করে ব্যবসায়ীদের কাছে হস্তান্তর করা হবে বলে জানান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। এছাড়া শিশু পার্ক, নজরুল সরোবর ও ৮ লেনের ইনার সার্কুলার সড়ক নির্মাণ কাজের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
গত বছরের ৪ এপ্রিল ভোরে হঠাৎ আগুন লাগে রাজধানীর বঙ্গবাজার মার্কেটে। কিছুক্ষণের মধ্যেই তা ছড়িয়ে পড়ে পুরো মার্কেটে। পুরো আগুন নেভাতে ফায়ার সার্ভিসের ৪৮ ইউনিটের সময় লাগে প্রায় ৭৫ ঘন্টা। এমন ভয়াবহ আগুনে শুধু মালামাল নয়, পুড়ে যায় হাজারো ব্যবসায়ের স্বপ্ন। নিঃস্ব হয়ে যান অনেক ব্যবসায়ী। দুই দিনের মধ্যেই আবার ঘুরে দাঁড়ানোর লড়াই। বাঁশ আর ত্রিপল দিয়ে বানানো হয় অস্থায়ী দোকান, শুরু হয় ব্যবসা। অগ্নিকাণ্ডের পরই ঘোষণা আসে বহুতল মার্কেট নির্মাণের। সেই প্রতিশ্রুতির সূচনা হচ্ছে। ১০৬ কাঠা জমির উপর ৩৬৫ কোটি টাকা ব্যয়ে ১০তলা মার্কেট নির্মাণ কাজের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী sheikh hasina. এতে থাকবে ৩২১৫টি দোকান।
ইচ্ছা রয়েছে, পরিকল্পনা রয়েছে যে 3 বছরের মধ্যেই আমরা উন্মুক্ত করে হস্তান্তর করে সকল ব্যবসায়ীদের হাতে এই মার্কেট, এই বিপণী বিতান তুলে দেব।
উন্নয়ন আর আধুনিকায়নের জন্য ২০১৯ সালে বন্ধ করে দেওয়া হয় শাহবাগের শিশু পার্ক। থানা অপসারণ, মন্ত্রণালয় আর ডিএসসিসির মধ্যকার জটিলতার কারণে ৫ বছরে আটকে আছে কাজ। সব জটিলতা কাটিয়ে শুরু হতে যাচ্ছে ৬০৩ কোটি টাকার কাজ।
শিশু পার্কের সাথে আমারও ছোটকালের অনেক স্মৃতি আছে, আমরাও এখানে আনন্দ উপভোগ করেছি। এবার অত্যন্ত আধুনিক রাইডগুলো দিয়ে, খেলা সামগ্রীগুলো দিয়ে, যেটা আমরা বহির্বিশ্বে পাই, সেই খেলা সামগ্রীগুলো দিয়ে এই প্রকল্পটা সাজানো হয়েছে।
এছাড়াও ধানমন্ডি লেকে নজরুল সরোবর ও পোস্তগোলা ব্রিজ থেকে রায়েরবাজার স্লুইস গেট পর্যন্ত ৮ লেনের ইনার সার্কুলার রোড নির্মাণের কাজেরও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। Bon Ibne Kamal, Independent News, Dhaka.